মা ও মাটি এবং মানুষের জন্য এবং দেশবাসীর জন্য দীর্ঘ 18 বৎসর প্রবাস জীবন কাটিয়ে, বিভিন্ন বাধা বিপত্তি কাটিয়ে, বিভিন্ন ষড়যন্ত্র কাটিয়ে ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বীরের বেশে পরিবার সহ ইনশাআল্লাহ আগামী 25শে ডিসেম্বর উনি আমাদের মাঝে ফিরে আসবেন। সেই কারণে আজকের এই দোয়া ও মেহফিল অনুষ্ঠানটি হয়েছে। আমরা সবাই এখানে যারা উপস্থিত হয়েছেন এবং আপনাদের যারা পরিবারের সদস্যরা আছেন, সবাই আশা করি সবাই ইনশাআল্লাহ ওনার এবং ওনার পরিবারের জন্য দোয়া করবেন। এইটাই বলার জন্য আসলে আজকের মেহফিল। আমরা খুব অপেক্ষায় থাকবো এবং এখন থেকেই গত 10-15 দিন যাবতই যখন থেকে উনি ঘোষণা দিয়েছেন, প্রতিটা মুহূর্ত আমরা কবে উনি আসবেন, এই সময়টা এখন আর পার হচ্ছে না। আমরা ওনাকে অতি দ্রুত বাংলাদেশে বরণ করে নিব ইনশাল্লাহ। 25 তারিখ ইনশাল্লাহ আপনারা সবাই, সবাইকে নিয়ে, নেতাকর্মী বৃন্দ সবাই আমরা একসাথে ওনাকে বরণ করতে 300 ফিট ইনশাল্লাহ যাব। এই সময়টার জন্য, এই মহেন্দ্রক্ষণের জন্য অপেক্ষা করেছিলেন আমরা আপনারা দীর্ঘ 18 বছর, সেটা আল্লাহ পাক ইনশাল্লাহ আগামী 25 তারিখে আমাদের অপেক্ষার অবসান ঘটাবে ইনশাল্লাহ।